Good morning. আজকে রবিবার, ভেলোর আগরওয়াল লজ থেকে আজকের দিনের ব্লগটাকে শুরু করছি। এখন ঘড়িতে 9:24 বাজে। আমি আর শ্রীয়াংশ বেরোলাম একটু ব্রেকফাস্ট করতে। শ্রীয়াংশ ব্রেকফাস্ট করবে আর আমিও একটু চাটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমি যাব চার্চে। আর চুমকি রুমে রয়েছে, ও তো ব্রেকফাস্ট করে নিয়েছে, রুমে যা ছিল তাই দিয়ে। তো যাই হোক, আজকে সারাটা দিন কেমন কাটাই, এখানে ছুটির দিন, আজকে রবিবার, কী করি না করি সবই দেখতে পাবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এখন শ্রিয়াংশকে নিয়ে যাব আরতিতে। আরতিতে সকালের দিকে পোঙ্গলটা হয়, আর শ্রীয়াংশ পোঙ্গল খেতে খুব ভালোবাসে, তা সেই জন্য শ্রীয়াংশকে নিয়ে এখন আরতিতে যাব পোঙ্গল খেতে। আজকে রবিবারে বাজার একটু ফাঁকা ফাঁকা, বিকাল থেকে সবাই ঘুরতে বেরোয়, সবাই ঘুরতে যায়। আমাদের মোটামুটি আশেপাশে সবই ঘোরা, তবু শ্রীয়াংশকে নিয়ে একটু বেরোবো, দেখি কোথায় যাই না যাই, এখনো ঠিক করিনি। হাঁটতে হাঁটতে চলে আসলাম আরতির সামনে। আরতিতে পোঙ্গল খাবে। রবিবার দিনের বাজার, রবিবার দিন এখন ফাঁকা, ভিড় কম। এই যে আরতি, টিফিন করে আমি আর শ্রীয়াংশ বেরোলাম। এই যে টিফিনে শ্রীয়াংশ নিয়েছিল পোঙ্গল আর আমি নিয়েছিলাম পুরি। আমাদের খাওয়া হয়ে গেছে। এবারে চাটাকে পার্সেল করব, পার্সেল করে রুমে যাব। তারপরে আমি আমার বেরোতে হবে, আমার চার্চ আছে। যাই হোক, এখন যাচ্ছি। আমাদের টিফিন হয়ে গেল। বিক্রি হচ্ছে কাটা ফল, সকালবেলায় অনেকেই খায়। চলে আসলাম চা নিতে, চা পার্সেল নেবো এখান থেকে। পার্সেল নিয়ে নিলাম। দাঁড়াও, আস্তে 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 গাড়ি। 10:17 বাজে, কালকে একটু ঠান্ডা লেগে গেছে। 10:17 বাজে, আর এখন বেরোচ্ছি আমি চার্চে যাবো। তার আগে একটু চা খাবো, চা খাওয়া হয়নি আমার। চা খাবো, চা খেয়ে চার্চে যাবো। খাওয়া হয়ে গেছে, একটু দেরি হয়ে গেল। এখন যাচ্ছি চার্চের ভিতরে, চার্চে যাবো এখন। আমাদের বাংলা চার্চ হয় 10:30 থেকে। চলে আসলাম, বাংলা চার্চে যাবো। আজকে ভালো প্রোগ্রাম আছে মনে হয়।
এখনও হিন্দি চার্চ চলছে, বাংলা হয়ে গেল, কিন্তু আমি যেহেতু আমাকে বাগায়ন যেতে হবে ওই জন্য হিন্দি চার্চটা শেষ করতে পারলাম না, বেরিয়ে আসলাম। যাই হোক, খুব ভালো লাগে প্রত্যেক সপ্তাহে এখানে আসতে পারলে মনটা খুব ভালো লাগে। আর বিশেষ করে এই চার্চের সম্বন্ধে আর কিছু বলার নেই, এখানকার গান, প্রার্থনা, কয়ারের কিছু বলার নেই, খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। ঈশ্বরের কাছে যেন সদা সর্বদাই আসতে পারি এবং যেন কোনো রোগ ব্যাধি নিয়ে এখানে না আসতে হয়, শুধু যেন ঈশ্বরের প্রশংসা করতে যেন আসতে পারি। আসতে চাই যিশু প্রিয়ে, কিন্তু শুধু প্রশংসার জন্য। যাই হোক, এখন বাগায়ন যাব, দেরি করবো না, বাস স্ট্যান্ডে যাব, বাসে। এখন 12:30 বাজে, বাস স্ট্যান্ডে চলে আসলাম, বাসের জন্য ওয়েট করব, তারপর বাস আসলে বাসে বাগায়ম যাব, বাগায়ম থেকে আজ পার্সেল নেবো লাঞ্চে। বাস থেকে নেমে গেছি নাম্বিকা নিলায়ম বাগায়ম ক্যাম্পাসে। এটা সাইক্রিয়াটিক ডিপার্টমেন্টের ক্যাম্পাস। এটাকে বহুবার বলেছি, আপনাদের দেখিয়েছি। এখানকার কলেজ ক্যান্টিন থেকে খেতে ভালোবাসে শ্রীয়াংশ। আজকে রবিবার আছে, সানডে আছে, ওই জন্য ভাবলাম শ্রীয়াংশের জন্য এখান থেকেই আজকের পার্সেল নিয়ে যাই, লাঞ্চটা আমাদের সবার জন্যই নিয়ে যাব। যাই হোক, ওই জন্য চলে আসলাম। আর এই রোদের মধ্যে ওদেরকে আনিনি, আমি চলে এসেছি, এখান থেকে পার্সেল নিয়ে যাব, ক্যান্টিনে যাচ্ছি এখন। অতুলনীয় সুন্দর ক্যাম্পাস, এখানে থাকলে সময় কেটে যায়, কিভাবে কেটে যায় বুঝতে পারি না, মাসের পর মাস কেটে যায়। আমরা বহুবারই শ্রীয়াংশকে নিয়ে এখানে ছিলাম, ক্যান্টিনে খেতে আসতাম। এটা হচ্ছে কলেজ ক্যান্টিন, এর আগে আপনাদের বলেছি। এখানে ডাক্তাররা, নার্সরা, স্টুডেন্টরা যারাই আছে খেতে আসে। আর পেশেন্টদের জন্য সামনে আর একটা ক্যান্টিন আছে, কিন্তু আমরা এই ক্যান্টিন থেকেই নিয়ে যাই, খেতে আসি কিংবা নিয়ে যাই। এখন যদিও রোদ আছে, কিন্তু বিকালের দিকে বসতে খুব ভালো লাগে। পার্সেল নেওয়া হয়ে গেছে, এবারে যাব বাস স্ট্যান্ডের, ওখান থেকেই বাসে উঠবো, যেখান থেকে নেমেছিলাম। চলে এসেছি। ফুলগুলো দেখেছেন কি সুন্দর।
নিয়ে নিয়েছি। এবারে বাস, অবশ্য বাস রয়েছে, খুব বেশি ওয়েট করতে হয় না, অনেক বাসই আছে। আর অটো তো যায়, কিন্তু অটোতে প্রচুর ভাড়া নেয়, 150-200 টাকা চায়। আর বাসে হলে খুব কম পয়সায় হয়ে যায়, এই জন্যই আমরা বাসে যাতায়াত করি। হচ্ছে হসপিটাল গেটের বাস স্ট্যান্ডে, এখানে অটো, কিন্তু আমরা অটোতে যাই না বললাম। SBI ATM। আর একটু পরেই বাস এসে যাবে, থেকে বাসগুলো আসবে। কি সুন্দর রাস্তার দুপাশে বড় বড় গাছ, ম্যাক্সিমাম তেঁতুল গাছ, বড় বড় নিম গাছ। এদিক থেকে আসবে বাসগুলো। আর এখানে আসার সময় এই দিক থেকে এসছি। আর এদিকে আরেকটু সামনে হেঁটে গেলে কিন্তু স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বাগান, ওখানে প্রচুর বাস পাওয়া যায়, দুদিক থেকেই বাস যায়। কিন্তু এখানে হলে একটু ওয়েট করতে হয়, এদিকে তো একদিকের বাস। আর আজকের কলেজ ক্যান্টিন থেকে যা যা নিলাম তার বিল এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে তার বিল। আজকে নিল 397 টাকা। রাস্তাটা খুব সুন্দর। এটা এগিয়ে যাব, কিন্তু বাই চান্স যদি বাস চলে আসে, আমাদের ওখানকার মতন আবার বাস যেখানে সেখানে দাঁড়ায় না, স্টপেজ ছাড়া কোনো বাসই দাঁড়াবে না। একটা বাস আসছে, হ্যাঁ বাস পেয়ে গেছি, বাসে উঠে গেলাম। বাস থেকে নেমে গেলাম, এবারে হেঁটে লজে যাব। পাহাড়টাকে কত কাছে দেখায়, কিন্তু পাহাড়টা অনেক দূরে। এই যে পাহাড়, পাহাড়ের কোলেই হচ্ছে CMC hospital, plus lodge টজ যা যেখানে আছে। এই যে পাহাড়টা, আর এই যে হসপিটাল গেট।
ঘড়িতে এখন 5টা বাজে, দেরি হয়ে গেল, একটু আগে বেরোলে ভালো হতো।
দেরি হয়ে গেল,
তো আমরা একটু বেরোচ্ছি শ্রীয়াংশকে নিয়ে। আজকে তো রবিবার, কোথাও যাইনি, আর আমরা এসেও কোথাও ঘুরতেও বেরোতে পারিনি, তো ওই জন্য ভাবছি একটু গোল্ডেন টেম্পলে যাব। তো যেতে
10টা 10 বাজে। এই যে শ্রীয়াংশ আর আমরা বেরোলাম। আর থেকে নেবো, সামনে থেকে
কি আর ইয়ে কি
লাগিয়ে দিচ্ছে বললো।
তুমি টাকাটা কোথায় রেখেছো খুচরো?
হ্যাঁ ওইখানে
30? এটা ধরো ধরো,
রাখো। হ্যাঁ
10 টাকা খুচরো নেই।
বাস স্ট্যান্ডে চলে আসলাম, এবারে অটোতে উঠবো। এই যে সামনে auto, auto stand, auto stand থেকে অটোতে উঠবো বাস স্ট্যান্ড। আগে আগে ওই
ওই অটোগুলো বসার জায়গা নেই।
হ্যাঁ আমরা অটোয় বসলাম, অটোয় চলে এসো। এই যে গাড়ি থেকে নেমে গেলাম, গাড়ি থেকে নেমে গেলাম, চলো পৌঁছে গেলাম গোল্ডেন টেম্পেলে।
এই যে ঘড়িতে এখন বাজে 5:45, 5:45, কিন্তু এখানে আলো আছে, বেশ হালকা রোদ আছে। এখানকার ওয়েদার তো এখানে সন্ধে লাগে খুব দেরিতে, ওয়েদারটাও ভালো আছে। আমরা 5টায় বেরিয়েছিলাম বাড়ি থেকে, 5:45-এ পৌঁছলাম গোল্ডেন টেম্পলে। এই যে বসে আছি, এই যে শ্রিয়ান, শ্রিয়ান কোথায় এসেছো? Golden temple. Shreyansh auto করে এসেছে, শ্রিয়াংশের খুব আনন্দ হয়েছে, অটো চড়তে ভালোবাসে আর অটোতে করে আসলেও খুব মজা পায়। এই আমরা এখানে একটুখানি বাইরেটা একটু দাঁড়িয়ে আছি, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ভেতরে তো ক্যামেরা নিয়ে ঢুকতে পারবো না, ওই জন্য বাইরে একটুখানি ছবি তুলে নিই, ক্যামেরা জমা দিয়ে দিতে হবে। আর এই বুবাই দাঁড়িয়ে আছে, আমরা একটু ছবি তুলে তারপর ভেতরে ঢুকে যাব।
একা একা বসে আছে, খুব মজা।
এই যে ভেতরটা, ক্যামেরা তো অ্যালাউ নেই, এই রাস্তা ধরেই যেতে হবে। এই যে দুপাশে যে ছাউনি আছে, এই রাস্তা ধরে একটা দিক দিয়ে যেতে হবে আর একটা দিক দিয়ে আসতে হবে। বাঁ দিক দিয়ে যাওয়ার রাস্তা, ডান দিক দিয়ে ফেরার রাস্তা। কিন্তু টেম্পল এখান থেকে দেখা যাবে না, টেম্পল অনেক দূর। এই যে সব ফিরে যাচ্ছে দেখে দর্শন করে। ভেতরটা খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, রাস্তাটা একদম পরিষ্কার, আর দুপাশে গার্ডেনিং। গোল্ডেন টেম্পলটা একদম ভেতরে। এটা হচ্ছে শ্রীপুরামের golden temple. এই নারায়ণী মানে লক্ষ্মী ঠাকুরের মন্দির আর কি, Narayani golden temple, Shri Lakshmi Narayani golden temple লেখা আছে, শ্রী লক্ষ্মী নারায়ণী golden temple. এই যে শ্রীপুরাম লেখা, এদিকে শ্রীপুরাম আর এদিকে golden temple, Shri Lakshmi golden temple. এটা হচ্ছে শ্রীপুরামের golden temple. এটা মানে সপ্তম আশ্চর্য একটা আশ্চর্য। মন্দিরটা তো দেখাতে পারবো না, তো যারা এখানে এসছেন তারা দেখেছেন, তারা জানেন, যারা আসেনি তাদের দেখাতে পারলাম না আর কি। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। খুব সুন্দর।
16,000 কিলো সোনা, 16,000 কিলো সোনা।
হ্যাঁ, 16,000 কিলো সোনা। মানে সে মন্দির আমি সামনে থেকে একটু আপনাদের দেখিয়েছি, কিন্তু সে দেখা যাবে না, মানে সে অনেকটা ভেতরে, অনেক হেঁটে হাঁটতে হবে ভেতরে। আর পুরো গার্ডেনিং করা, খুব সুন্দর।
এটা জাস্ট বাইরেটা, এখান থেকে বেরোতে হয়, এক্সিট।
এই সামনেটুকুনি একটু আমরা
এটা জাস্ট বাইরেটা।
সামনে থেকে একটু ছবি তুলে জাস্ট
শ্রিয়াংশ এখানে দাঁড়া।
না।
ফুল বিক্রি হচ্ছে, আর্টিফিশিয়াল ফুল।
মনে হচ্ছে রাবার টাইপের বা 100 টাকা দেবো।
হ্যাঁ, না না, 50 টাকা। এই যে শুনতে হবে পুজো দিতে। যাও যাও, তুমি যাও, মা কাছে যাও, মার কাছে যাও। এই যে শ্রিয়াংশকে নিয়ে গেল।
শ্রিয়াংশ এসেই আবার আইসক্রিম খেতে লেগে গেল। আসতে কই করতে হয় বাবা। শ্রিয়াংশ আবার আইসক্রিম নিল এখানে এসে। বাইরে সব স্টল আছে, ice cream, coffee, cold drinks. ভেতরেও আছে, ভেতরে শুধু কফি আছে, কফি, বিভিন্ন ধরনের বিস্কিট।
এই গেটটা নতুন করেছে না? এই গেটটা গত বছর যখন এসেছিলাম ছিল না, এই গেটটা নতুন হয়েছে। আর এখানে একটা ফোয়ারা ছিল, সেটা আবার দেখছি না। আর স্ক্রিনে পুজো দেখাতো, সেটাও দেখছি না। বসার জায়গা করেছে ভালো, এটা ছিল না আগে। আর এই গেটটা এটা নতুন করেছে। এই যে ভেতরটা, এই যে সব কাউন্টার, মোবাইল, জুতো সবই জমা করতে হবে, আবার নিতে হবে, এইসব কাউন্টার।
আমরা এবার ভিতরে ঢুকবো, ফোন জমা দিয়ে দেবো, জুতো জমা করব, করে ভিতরে ঢুকবো। তার আগে একটু অফিসে যাব। যদিও আমাদের একটা ভুল হয়ে গেছে, প্রত্যেকবারই আমরা নিয়ে আসি শ্রিয়াংশের ওই এটা, কিন্তু এবারে আর শ্রিয়াংশের ওই কার্ডটা আনা হয়নি, ওই জন্য দেখি গিয়ে তবু অফিসে কথা বলি। এই যে
7:30 বাজে, আমরা দর্শন করে এই জাস্ট বেরোলাম, কিন্তু আটকে গেছি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা জুতো আর মোবাইল সমস্ত কালেক্ট করে নিয়ে আর এই দাঁড়িয়ে আছি। আজকে এমনিতে চন্দ্রগ্রহণ, যার জন্য খুব তাড়াতাড়ি দর্শন হয়ে গেছে আর মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। মন্দির আর বেশিক্ষণ খোলা নেই, আর ভিড়ও সেরকম একটা নেই, কারণ মন্দির আজকে বেশিক্ষণ খোলা থাকবে না, যার জন্য ভিড়ও কম। কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে আমরা কি করে যাব জানি না, মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছেন তো? আর এই যে হ্যাঁ, আমরা যে কথা বলবো শোনা যাবে না, খুব জোরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। এখন যতক্ষণ না বৃষ্টি কমবে যেতে পারবো না। বুবাই বলেছিল ছাতা আনতে, আমি আর আনলাম না ছাতাটা। দেখলাম রোদ আছে, তখন মেঘ ছিল না, কিন্তু এখানে এত মেঘ, এসে দেখি বৃষ্টি হচ্ছে, দেখুন বিশাল বৃষ্টি হচ্ছে, সব লোকজনই আটকে পড়েছে।
যাচ্ছে, বৃষ্টিটা একটু কমেছে আছে। আজকে সব ক্লোজড হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, সব ক্লোজ করে দিচ্ছে।
ঘড়িতে এখন 8:25, আমরা রুমে সবে ঢুকলাম। ভিডিও করা সম্ভব হয়নি বাস থেকে নেমে, কারণ বৃষ্টি পড়ছিল তো তাড়াতাড়ি ছুটে আমরা চলে এসেছি, নাহলে ছাতা নিয়ে যাইনি, ভিজে যাব। যাই হোক, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল এদিকে, এক পশলা হয়ে গেছে আর কি, রাস্তায় সব জল, তো আমরা যেন তাড়াতাড়ি করে চলে আসলাম। এখন একটুখানি বসে নিয়ে বুবাই আবার বেরোবে, জল খাবার আনতে যেতে হবে। টেম্পল থেকে এগুলো আমরা কিনে এনেছি, ওখানে স্টল আছে ভেতরে, সব প্রসাদের স্টল, সব 100 টাকা করে বক্স, এগুলো কিনে আনলাম।
45, বৃষ্টি হচ্ছে, বেরিয়ে পড়লাম রাত্রের ডিনার নিয়ে আসতে। আসলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, নিতে আসলাম।